বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন শান্তনু ঠাকুরের মাধ্যমে আমাদের প্রাণের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তার মাধ্যমে ওড়াকান্দি তিনি গিয়েছিলেন যখন, তখন এই শান্তনু ঠাকুরের ডাকে সারা বিশ্বের দরবারে মতুয়া ধর্মকে প্রতিষ্ঠিত করেছিলেন শান্তনু ঠাকুর। তাই আমাদের সকলের প্রাণের ঠাকুর শান্তনু ঠাকুর এবার আপনাদের সামনে কিছু কথা বলবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
হরি বল। আজকে আমাদের এই হরিবাসরে প্রথমেই আমি ঠাকুরের চরণ বন্দনা করি, শান্তি মা সত্যভামা চরণ বন্দনা করি এবং উপস্থিত এতদা অঞ্চলের সমস্ত মতুয়া ভক্ত, সাধু, গুরু, গোসাই, পাগল, দলপতি, মায়েরা, সকলকে আমার শ্রদ্ধা সিক্ত নমস্কার। আজকে এমন একটা ভালো দিন, যে দিনে আপনাদের সামনে উপস্থিত হতে পারলাম এবং আপনাদের দর্শন করতে পারলাম। আমি আজকে শুধু সিএ নিয়ে একটু বলে চলে যাব, কারণ অনেক জায়গায় প্রোগ্রাম আছে, যেতে হবে, ভোট প্রচারও চলছে, আপনারা জানেন। তিন পুরুষের লড়াই ভারতবর্ষের সিটিজেনশিপ পাবার, নাগরিকত্ব পাবার। তিন পুরুষের লড়াই আজকে সার্থক হয়েছে। গত 11ই মার্চ আমার ঠাকুরের জন্মদিনের দিন, আবির্ভাব দিবসের দিন এই সিএএ লাগু করা হয়েছে সমাজে। এটা একটা কাকতালীয় ব্যাপার। কাকতালীয় এই কারণে বলি, কেউই জানে না সিএ কোন দিন বেরোবে, এবং এমন দিন বেরোলো যেদিন পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি, আবির্ভাব দিন। তাই আমি বললাম যে এটা একটা কাকতালীয় হলো না। যাই হোক, বিষয় হচ্ছে যে আপনারা কোনোভাবে কারুর কথাতে কান দেবেন না। আমরা প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম যে সিএএ ভারতবর্ষে তিন দেশের মানুষকে সিটিজেনশিপ দেবে, সেই প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম বলে আজকে আমিও কেন্দ্রের মন্ত্রিসভার মন্ত্রী এবং বনগাঁ লোকসভার সাংসদ। আজকে সিএ যদি সিএএ না হতো, অর্থাৎ সংবিধান না হতো, তাহলে আমি দিল্লিও যেতাম না, ভোটেও লড়তাম না, আর এই কথাগুলো এখন বলতাম না। আমাদের সঙ্গে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাথে শর্ত ছিল, আমাদের বহুবারের অনশন, বহু সাধুগুরু গোসাই পাগলদের আত্মবলিদান, তাদের লড়াই, তাদের লড়াইয়ের যে সারবত্তা, তারই সমাধান হচ্ছে সিএএ। তারা বদ্ধপরিকর ছিল সেন্ট্রাল গভর্নমেন্ট, মোদিজির সরকার, যে সিএএ করে দেখাবো, করব, তার আগে শুধু সিএএ করব না, ভারত বাংলাদেশের মতুয়াদের পরিচিতি বিশ্ব দরবারে করে দেখাবো। তাই ভারত এবং বাংলাদেশ উভয় জায়গায় প্রধানমন্ত্রী গেছেন। একটা হাজার বছর ধরে অবহেলিত জাতি নিঃস্ব নিপীড়িত হয়ে তারা যখন সমাজে দিশা দেবার একটা মাত্রা খুঁজে পেয়েছিল, বাংলাদেশের ঠিক তৎকালীন সময় রাজনৈতিক কুচক্রীরা তাদের ভাগ করে দিয়ে তাদের মেরুদণ্ড আবার ভেঙে দিল। বাধ্য হয়ে ভারতবর্ষে তারা আসলো অত্যাচারিত হয়ে, এবং সেই অত্যাচারের ফলে তারা এই পাশে হত দরিদ্র গরিব মানুষ সব, যাদের বাংলাদেশে শয়ে শয়ে বিঘা জমি ছিল, তারা এই দেশে আজকে অসহায় মানুষ। তাহলে এদের নাগরিকত্ব দেবে না কোনো সরকার যদি সঠিক হয়, তাহলে কাদের নাগরিকত্ব দেবে? আমরা সঠিক সময় সঠিক মানুষ পেয়েছি, যিনি উপলব্ধি করেছেন যে এদের সিএএ না দিলে আগামী ভবিষ্যৎ এদের অন্ধকার। আজকে 200 বছর, 300 বছর ধরে মায়ানমার, যেটা একসময় বার্মা দেশ ছিল, সেই মায়ানমারের রোহিঙ্গা যারা, তাদের বলা হতো, তাদেরকে ওই সরকার ঘাড় ধরে বের করে দিয়েছে 200-300 বছর থাকার পরেও। কেন? তারা ওই দেশের সংবিধানের জায়গায় ছিল না। প্রত্যেকটা গণতন্ত্র দেশ সংবিধান অনুসারে চলে, আর সেই সংবিধানের মূল মন্দির হচ্ছে পার্লামেন্ট।
বোঝাতে পারলাম? তাই সেই পার্লামেন্ট দিয়ে যতক্ষণ না পর্যন্ত আমাদের ভারতবর্ষে ঠাঁই দেবার জন্য কোনো সংবিধান তৈরি হয়, ততক্ষণ পর্যন্ত যতই ভোটার কার্ড, আধার কার্ড থাকুক, কেন্দ্রের গণনাতে আমরা সিটিজেনশিপ ছিলাম না। কেন? রাজ্য সরকার বিভিন্ন সময় বিভিন্ন যারা উদ্বাস্তুরা এসেছে তাদের ভোটার কার্ড, রেশন কার্ড করে দিয়েছে, সেটা রাজ্যের কাছেই নথি আছে, কিন্তু সেন্ট্রালের কাছে সেই নথি নাই। এরা পাঠাবে কি করে? হঠাৎ করে একজন মানুষ বাংলাদেশ দিয়ে চলে আসলো, তারা সিটিজেন করে দিয়ে পাঠাবে? রাজ্যের হাতে সে ক্ষমতা আছে নাকি? আছে? তো রাজ্যের হাতে তো সে ক্ষমতা নেই, তাহলে রাজ্য সিটিজেনশিপ দেয় কি করে আর বানায় কি করে? সিটিজেনশিপ দেবার অধিকার একমাত্র কেন্দ্র সরকারের আছে, কারণ সারা ভারতবর্ষ কেন্দ্র সরকারের মাধ্যমে চলে। এই পশ্চিমবঙ্গ অর্ধেক 40% কেন্দ্র সরকারের মাধ্যমে চলে, আর 60% রাজ্য সরকারের মাধ্যমে চলে। রাজ্য সরকার একা চালায় না পশ্চিমবঙ্গ, তাহলে তো আলাদা দেশ হয়ে যেত। এটা কি ভারতের বাইরে নাকি? এত কথা আসে কোথা দিয়ে এদের, যে সিএ চালু হলে আপনাদের রেশন কার্ড, আধার কার্ড, আবার বলছিল যে লক্ষ্মীর শ্রী নাকি বন্ধ হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডার, শ্রী না, লক্ষ্মীর ঘর, ওই সমস্ত কথায় কান দেওয়া যাবে না। এ তো আমাদের নতুন লড়াই না যে শান্তনু ঠাকুর একা এসে লড়াই চালু করলো, তাই নাকি? এটা তন্ময় একটু আগে বলে গেছে না যে 3 পুরুষ ধরে লড়াই করছে, কেউ না কেউ বড় মার সঙ্গে ছিলেন না আন্দোলনে, কলকাতা মেট্রো চ্যানেলে যান নাই, তাহলে কোথা দিয়ে আজগুবি কথাবার্তা বলে লোকজন যে সিএ হলে আপনাদের সবকিছু চলে যাবে। এগুলো সব রাজনৈতিক অপপ্রচার, এতে কান দেবেন না। হ্যাঁ, এইবার বলি, এই সিএ যে রুলটা বেরোলো, এই রুলটা একটু লম্বা, তাই তো? প্রায় 39 পাতা। 39 পাতা লম্বা দেওয়ার কারণ, ভারতবর্ষে যারা সিটিজেনশিপ পাবে তারা যেন কোনোভাবে কোনো উগ্রপন্থী বাদী দল তার যেন লোক না হয়। বোঝা গেল? যারা পাবে তারা যেন সত্যিকারের ধর্মীয় কারণে প্রতারিত হয়ে এই দেশে আসছে উদ্বাস্তু, কোন আইএসআই জঙ্গি, আল কায়দা জঙ্গি লোক যেন এই দেশে সিটিজেনশিপ না পায়। তাহলে এই দেশের সমস্ত জিনিস আল কায়দার কাছে চলে যাবে, আইএসআই এর কাছে চলে যাবে। তার জন্য আপনাদের কাছে বলছে, যদি কোনো ডকুমেন্টস বাংলাদেশে থাকে, কোনো ডকুমেন্টস, কয়েক 22টা ওই ডকুমেন্টস আবার ইন্ডিয়ারও আছে, শুধু বাংলাদেশের 22টা। কোনো ডকুমেন্টস যদি থাকে তাহলে আপনারা সেই ডকুমেন্টস দিতে পারেন, দিতে হবে, বাধ্যতামূলক নয়। কারণ আমি যদি ধর্মীয় কারণে প্রতারিত হয়ে এই দেশে আসি, আমি কি তখন ট্যাকে করে আমার সার্টিফিকেট নিয়ে আসছি নাকি? আমি তো মার খেয়ে ওই দেশ দিয়ে পলায়ন করে তার কাটা পার করে চলে আসলাম। আমি কোন সময় আসার সময় পেলাম নিয়ে আসার, তাই তো? তাহলে সেটা হচ্ছে বড় কথা। কিন্তু এইগুলো কেন আমাদের কাউরে নিয়ে কোনো সংশয় হয় ভারত সরকারের, তাহলে বাংলাদেশের সরকারের ওই স্থানে ওই অঞ্চলে ফোন করবে, সরকারের কাছে ফোন করবে যে অমুক সালে এই লোকটা কি আপনাদের ছিল এখানে, জিজ্ঞেস করতে পারে সরকারের সুবিধার্থে। তার মানে এই না জিজ্ঞেস করা মানে আবার আপনারা বাংলাদেশ পাঠাবে। এই সংবিধানে এই আইনের কোনো জায়গায় লেখা নেই যে ভারতবর্ষ দিয়ে কোনো লোকের কোন রকম I card তার বাতিল করা হবে বা কোনো মানুষকে ভারতবর্ষ দিয়ে তাড়িয়ে দেওয়া হবে যারা উদ্বাস্তু মানুষ। সেই জন্য বাংলাদেশের 22খানা ডকুমেন্টসের কথা বলেছে, যা যে কোনো একটা যদি থাকে দিলেন, না থাকে না দিলেন। এরপরে আসলাম ভারতে। ভারতে আসার পরে আপনার voter card, Aadhaar card, ration card, PAN card, school certificate, driving licence, জমির দলিল, যা কিছু আছে, একচেটিয়া ব্যাংকের বই টই যা আছে তার একটা ডকুমেন্টস দিলেন যদি থাকে। আর তাও যদি না থাকে তাতেও আপনার সমস্যা নেই। কিছু যদি না থাকে তাহলে আপনারে আমার মতুয়া মহাসংঘ দিয়ে একটা দরখাস্ত, একটা চিঠি করে দেব, এই লোক বা এই ব্যক্তি 5 বছরের বেশি আমার মতুয়া মহাসংঘের সদস্য, এই লোক কোনো প্রকার অসৎ কাজের সাথে যুক্ত নয়, এই লোক ধার্মিক, ধর্মপরায়ণ, আমাদের সাথে ধর্মীয় কাজে সবসময় লিপ্ত ছিল। আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি কেন্দ্রীয় সরকারের মন্ত্রী হয়ে, আমি আপনাদের দায়িত্ব নিলাম, কোনোভাবে আপনাদের ভারতবর্ষ দিয়ে কেউ পাঠাতে পারবে না। মতুয়া মহাসংঘ সেই দায়িত্ব নেবে, সেই দায়িত্ব নেবে মতুয়া মহাসংঘ, তার মাধ্যমে আমাদের মতুয়ারা পরিচিতি পাবে। যদি কারোর কাছে কোনো ডকুমেন্টস না থাকে। ভারতবর্ষে আজকে ভারতবর্ষ কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার, এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তাই তো? এখন থেকে 100 বছর পরে এমন একটা সরকার যদি ভারতে আসে যে বলে ৭১ সালের পরে যারা পাকিস্তান বাংলাদেশ দিয়ে আসছে, আফগানিস্তান দিয়ে আসছে, তাদের কাউরে আমরা ভারতে রাখবো না, কারণ এরা কেউ সিটিজেন ছিল না। আপনি তো তখন থাকবেন না, আমিও থাকবো না, তাহলে আমার ভবিষ্যৎ নাতি পুতিরা কি করবে? এই রোহিঙ্গাদের সাথে যেটা হয়েছে মায়ানমারে, ওরাও তো 200 বছর ধরে মায়ানমারে ছিল। কে ঠেকাবে তখন? এই রাজ্য সরকার থাকবে? কেন্দ্রীয় সরকার থাকবে? কেউ থাকবে না। তাহলে এইটা হচ্ছে সাংবিধানিক ডকুমেন্টস, রক্ষা কবচ দিয়ে যাচ্ছে। ৭১ সালের পরে যারা ভারতে আসছে এদের ভারত থেকে বার করে দেওয়া যাবে না, সেটা সংবিধান স্বীকৃত। বুঝতে পারছেন? ভালো করে বুঝবেন, সংবিধান স্বীকৃত, এদের ভারতবর্ষ থেকে বার করা যাবে না। হাজার বছরে কেন, যতদিন সংবিধান জীবিত থাকবে ভারতে, যদি প্রলয় না হয়ে যায়, সুনামি না হয়ে যায়, ভারতবর্ষ দিয়ে কাউরে বার করতে পারবে না। এই ছিল মতুয়া মহাসংঘের আন্দোলন। যদি কোনো আহাম্মক কয় নিঃশর্ত নাগরিকত্ব, তারে চেঁচা দেবেন পুতো দিয়ে, ঠিক আছে? তবে কোন জায়গায় শর্ত চাইছে আমার শর্ত দেখাও। এই যে ইমপ্লিমেন্টেশনের গেজেট বের হয়েছে, বলবেন যে কোথায় শর্ত চাইছে আমার লিখে দেখাও, আমার নিয়ে আসো গেজেট, আমি দেখবো। Santanu Thakur বলে গেছে যে কোন রকম ডকুমেন্টস লাগবে না যদি ডকুমেন্টস না থাকে। আর ডকুমেন্টস চাওয়া হচ্ছে এই কারণে, তার একটা রেফারেন্স দরকার যে সেই লোকটা আল কায়দার লোক না তো, আইএসআই এর লোক না তো, কোন উগ্রপন্থী সংস্থার লোক না তো। ভারত সরকার তারা দেবে কেন উগ্রপন্থী সন্ত্রাসবাদী লোকেদের ভারতবর্ষে ঠাই? আর আমাদের এই ছয় ধর্মের মানুষ ছাড়া বাদ বাকি যত কিছু আর মাথা টাথা সব ধুয়ে মুছে পরিষ্কার, বুঝতে পারছেন? এই ছয় ধর্মের মানুষ ছাড়া মাথা ধুয়ে পরিষ্কার করে ফেলা দেবো আমরা একেবারে, কোনো কথা নাই। অর্থের লোভে ভারতে আসা, তার আগে ভারতকে ভাগ করে নিয়ে যাওয়া, আবার নতুন করে ভারত ভাগ করার ধান্দা, ওসব চলবে না। যখন ভারত ভাগ হয়েছে আমাদের কাছে জিজ্ঞেস করা হয়নি, করছিল নাকি আমার বাপ ঠাকুরদারের কাছে যে ভারত ভাগ হবে কিনা? দেখেন, আমি রাতারাতি পূর্ব পাকিস্তানি হয়ে গেলাম, তারপরে বাংলাদেশি হয়ে গেলাম, মানেটা কি? আমার দেশ কোনটা থাকলো তাহলে? ভারত দিয়ে পূর্ব পাকিস্তান, তারপরে বাংলাদেশ, তিনবার চেঞ্জ হয়ে গেল আমার দেশ, আমি জানলাম না। বেশ, তাহলে নাগরিকত্বের কোনো দাম নাই।
ভারত সরকার তো এই জায়গাতেই নাগরিকত্ব দিচ্ছে, এরা তো ভারতবাসী ছিল সবাই। পলিটিক্যাল লিডারদের চক্রান্তে এরা পূর্ব পাকিস্তানি, আর এক চক্রান্তে বাংলাদেশি, আর এই চক্রান্তে এবার উদ্বাস্তু, আর কোনো জায়গা নেই এদের। এই সমস্ত চলবে না। আমরা রোহিঙ্গা না, আমাদের আদিবাস ভারতবর্ষে ছিল, আমরা ভারতবর্ষের আদি মানুষ। আর সেই আদি মানুষ যারা আছে তাদের নিয়েই ভারতবর্ষ চলবে। এটাই হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মূল কথা এবং উদ্দেশ্য। অতএব কারুর ঘাবড়ানোর কিছু নেই। কারুর ডকুমেন্টস থাকলে দেবেন, কারুর ডকুমেন্টস না থাকলে দরকার নেই। বোঝাতে পারলাম? মতুয়া মহাসংঘ আপনাদের ডকুমেন্টস দিয়ে দেবে, এই কথা মাথায় রাখবেন। আমি আর কথা বাড়াবো না, আমার আরো প্রোগ্রাম আছে। কারুর ভারত ছেড়ে যেতে হবে না, এই গ্যারান্টি আমি আজকে এখান থেকে দিয়ে গেলাম। আমি 7 দিনের গ্যারান্টি দিয়েছিলাম না মধ্যেখানে? আমি তো জানতাম সিএএ ইমপ্লিমেন্ট হলে রাজ্য পুরো একদম রাজ্য তোলপাড় হয়ে যাবে। তার আগে একটা আমি হিন্টস দিয়ে রেখেছিলাম যে 7 দিনের কথা বললে পাগল হয়ে যায় কিনা সব, ঠিক আছে? এ তো সব ম্যাজিক খেলা। পলিটিশিয়ানরা কি করবে আমরা তো সব জানি, ভবিষ্যতে পলিটিশিয়ানরা কি করবে তাও জানি, কিন্তু রাজ্য সরকারের হাতে কিচ্ছু নাই, সব পোর্টালে, কোনো চিন্তা নাই, নিশ্চিন্তে থাকেন। এখন থেকে আমরা নাগরিক না করবে জিআরপি সমস্যা, না করবে ডিআইবি সমস্যা। 71 সাল থেকে দলিল লাগবে, তোমার মা করছে সবাই নাগরিক, তাহলে 71 আগে দলিল লাগবে কেন? কি কি এই কথা বলতেছে কিনা আমাকে লোকেদের ভালো করে শুনবেন। পাসপোর্ট ইনকোয়ারিতে আপনার ছেলে যখন পাসপোর্ট আসতে আসতে শান্ত হওয়ার কথা বলতেছি এখন, ছবি তোলা আসতে বলবো সবার ছবি তুলব। যখন আপনার ছেলে পাসপোর্ট করতে যাচ্ছে তখন ডিআইবি ইনকোয়ারি হয় না? 71 সালের আগে দলিল চায়, তখন আপনারা বলবেন আরে বেটা ডিআইবি তোর মা করছে আমরা সিটিজেন, আর তুই 71 সালের আগে দলিল চাচ্ছিস, কি ব্যাপার? কোন আইনে তুই 71 সালের দলিল চাচ্ছিস আমার বুঝবি? আর যত অত্যাচার আমার সমাজের মানুষের উপরে, ওখানে স্টেজে বসে গলাবাজি করবা, আমি সিএ অতি দেবো না, আমি এ করতে দেবো না, আর তোমার ডিআইবি এখানে 71 সালের দলিল চাবে, তোমার জিআরপি ধরে বলবে 71 সালের দলিল চালাও, ফাজলামি করছো, কত টাকা ইনকাম করেছো ডিআইবি রে দিয়ে এত যাবত?
এ যাবৎ কত টাকা তোমার থলিতে ঢুকেছে? প্রশ্নের জবাব দেবে তুমি মুখ্যমন্ত্রী। যাই হোক, ধর্মীয় সভা, এসব তবে বলা উচিত না, কিন্তু আমার মাথা গরম হয়ে যায়। কিন্তু আমার সমাজের মানুষের উপরে অত্যাচার, একদিক দিয়ে নাটক করবে আর একদিক দিয়ে ভারতবর্ষের সংবিধান পালন করবে, ওই হয় নাকি? যে কোনো একটা আসতে হবে, লাইনে আসো। এবার তোমার গুতোয়ে লাইনে আনা হয়েছে, ঠিক আছে? তোমার গুতোয়ে লাইনে আনা হয়েছে এবারে। তো আমি যেটা বলছি শোনেন, অনেক রকম অনেক প্যাচ গোছ মারপ্যাচ গেছে, এখন আর কোনোভাবেই সংবিধানকে আর কিছু করতে পারবে না। রাষ্ট্রপতি সিগনেচার হয়ে, গেজেট তৈরি হয়ে হোম মিনিস্ট্রি থেকে ইমপ্লিমেন্টেশনের জন্য অনলাইন পোর্টালে দিয়ে দেওয়া হয়েছে। কি করে করতে হবে না করতে হবে সমস্ত কিছু স্বাভাবিক, অস্বাভাবিক কিচ্ছু হবে না। আমি আপনাদের এটুকু বলে গেলাম, কারুর কোনো টেনশন নিতে হবে না, আমরা আছি তো, আমরা তো ছেড়ে চলে যাবো না কাউকে, আমরা তো আছি। মতুয়া মহাসংঘরে ভরসা রাখেন, মতুয়া মহাসংঘের উপরে। এই বলে আমার সকলের চরণে আর একবার প্রণাম জানিয়ে, ও আর একটা জিনিস বলি, এই মন্দির নিয়ে কিছু সমস্যা শুনলাম আছে তো, হচ্ছে না? হ্যাঁ, কথা বলে না কেন? হ্যাঁ, তো মন্দিরের সমস্যা যদি কিছু হয়ে থাকে আমি বিবরণ এখানে বলবো না, আমরা সমস্যা সমাধান করে দেব, ঠিক আছে? এই মন্দিরে যে সমস্যা আছে, যা আছে, সমস্যা সমাধান করে দেবো। সকলে ভালো থাকবেন।